জনৈক বিশিষ্ট গৃহস্থ গুরুভ্রাতার মৃত্যুর পর পরলোকে তাহার কি প্রকার গতি হইয়াছে জিজ্ঞাসা করায় শ্রী শ্রী ঠাকুর বলিলেন, শুনিয়া কি লাভ? ভক্ত, গৃহস্থ ভক্তগণে সাধারণত কি প্রকার গতি হয় তাহা জানিবার একটা কৌতূহল হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর কিছুক্ষণ নীরব থাকিয়া বলিলেন, দেবযানে গতি হইয়াছে, মহর্লোকেই তাহার জাগরণ হইবে ও ক্রমমুক্তির পথে গমন করিবে। ভক্ত, জাগরণ হইবে বলিতেছেন, তবে কি এখনও জাগরণ হয় নাই? শ্রী শ্রী ঠাকুর, না, অনেক দিন রোগে ভুগিয়াছিল, কাজেই জাগরণ হইতে একটু বিলম্ব হইবে। ক্রমমুক্তির পথে আমার আরও তিনটা শিষ্য গমন করিতেছে। ভক্ত, স্বামী স্বরূপানন্দেরও তো ক্রমমুক্তির পথে গমন হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর, স্বরূপানন্দ ক্রমমুক্তির পথে গমন করিলেও সে অন্যভাবে। ভক্ত, তিনি তো মুক্ত পুরুষ ছিলেন না। শ্রী শ্রী ঠাকুর, না, ঠিক মুক্ত ছিলেন না, তবে সে অনেক উন্নতি লাভ করিয়াছিল। ভক্ত, উচ্চ গতির সহিত কি কুণ্ডলিনী জাগরণের কোনো সম্বন্ধ নাই? শ্রী শ্রী ঠাকুর, কুণ্ডলিনী জাগরণ হইল কি না তাহা অনেকে বুঝিতেও পারে না। আধ্যাত্মিক উন্নতির অর্থই কুণ্ডলিনীর কিছু না কিছু জাগরণ। কুণ্ডলিনীর জাগরণ হইল কি না তাহা যোগপথেই প্রত্যক্ষ উপলব্ধি হয়।